কাছাড়ের সোনাইয়ে জোরদার নির্বাচনী তৎপরতা কংগ্রেসের। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে সংগঠনকে মজবুত করে দলের আশানুরূপ ফলাফল করতে তৎপর প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুল হক লস্কর। কাছাড় কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ প্রাঞ্জল খাটোয়ারকে নিয়ে গ্রাউন্ড জিরোয় নেমেছেন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি হাফিজ রশিদ আহমদ চৌধুরীও। দলের অগ্রগতির লক্ষ্যে বেরেঙ্গায় কর্মী সভায় গুচ্ছ সিদ্ধান্ত গৃহীত। সোনাইয়ের বেরেঙ্গায় গতকাল শুক্রবার সন্ধ্যায় একটা সোনাই বিধানসভা ভিত্তিক কংগ্রেসের এক বড়সড় কর্মী সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় অসম প্রদেশ কংগ্রেসের সম্পাদক তথা শিলচরের দায়িত্বে থাকা প্রাঞ্জল খাটোয়ার, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি হাফিজ রশিদ আহমদ চৌধুরী, প্রদেশ সম্পাদক আমিনুল হক লস্কর সহ বিভিন্ন রাজ্য, জেলা ও ব্লক স্তরের নেতাকর্মীদের উপস্থিতিতে আহুত সভায় ছাব্বিশে বিধানসভা ভোটের আগেই সাংগঠনিক স্থিতি মজবুত করার লক্ষ্যে কর্মীদের এখন থেকে গ্রাউন্ড জিরোয় নেমে নানাভাবে বঞ্চিত, শোষিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। সভায় বিভিন্ন বক্তারা বিজেপি সরকারের আমলে সোনাই সমষ্টির প্রতি নানা বঞ্চনার চিত্র তুলে ধরে বর্তমান সময়ের এআইইউডিএফ থেকে নির্বাচিত বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজুকে কাঠগড়ায় তোলেন। বিধায়কের অকর্মণ্যতায় শুধু কাছাড় জেলা নয়, গোটা রাজ্যের মধ্যে সোনাই পিছিয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় নেতৃবৃন্দরা। এদিন কর্মী সভায় অন্যান্য বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক সম্পাদিকা সেখানে শরীফা রহমান এবং জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য এবং ফরিদা পারভিন প্রমুখ নেতৃস্থানীয়রা।
গতিকে আমরাও জয়েন করেছি। আজকে মানুষ রুলিং পার্টি থেকে সাধারণ মানুষ আসে না। উনি রুলিং পার্টিতে ছিল, মাইনরিটি কমিশনের চেয়ারম্যান ছিল, ওইগুলো সব মোহ ছেড়ে কিন্তু উনি কংগ্রেসের কখন যখন কেউ বিরোধী পার্টি নাই, গভর্নমেন্টটা কোনো নাই এখানে। অথচ আমাদের দুই এমএলএ বরাকভ্যালি সিদ্দিক আহমদ এবং কমলাক্ষ, ওরা কিন্তু কংগ্রেসে থাকে, এখনো কংগ্রেসে ওনারা আছেন, তাকে কিন্তু ওনারা বিজেপি ওপেন বিজেপি করতেছে। ডিফারেন্সটা দেখবেন, প্রকৃত কর্মী কে, আন্তরিকতার সঙ্গে কংগ্রেস কে করতেছে, এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। আজকের দেশের যেটা অবস্থা, আসামের যেটা অবস্থা, আমাদের যে হেডমাস্টার মহাশয় আছেন, এই হেডমাস্টার মহাশয় যা আরম্ভ করেছেন, এটা একটা সুস্থ মানসিকতার সুযোগ নয়। আজকে একজন চিফ মিনিস্টারের গদি অনেক সম্মানিত একটা পদ, যে কোনো পার্টির হোক উনি আমাদের আসামের চিফ মিনিস্টার, আমরা শ্রদ্ধা করি আসামের চিফ মিনিস্টার। উনি বিজেপি হইতে পারে, কিন্তু আসামের চিফ মিনিস্টার। দুর্ভাগ্যবশত আজকে চিফ মিনিস্টারের চৌকিটাকে, যে চেয়ারটাকে উনি কলঙ্কিত যে করতেছেন বিভিন্ন বক্তব্য দিয়ে। ওনার বক্তব্য কি থাকে? শুধু একটাই, অন্য কিছু নেই, খালি মেরুকরণ মেরুকরণ, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, আর অন্য কিছু নেই ওনার সামনে। এইটাকে যদি আমরা পরিত্রাণ পেতে লাগে এবং সবাই মিলে যদি আমরা চলতে হয় একসঙ্গে, যেটা কংগ্রেসের মূল মন্ত্র, যে ডাইভার্সিটি, ইউনিটি ইন ডাইভার্সিটি, বিভিন্নতার মধ্যে ঐক্য। আমরা বিভিন্ন জাতি জনগোষ্ঠী সব এখানে আছি। আজকে আমরা অনেক সম্মানে অনেক যেতে আছি, আজকে আমাদের অধিকার আমরা বঞ্চিত মিটিং করতে পারতেছি, কিন্তু বেশি দিন বাকি নয়, মিটিংও করতে পারবেন না। এই ধরনের মিটিং করা আমাদের বন্ধ হয়ে যাবে।
আজকে কাছাড় জেলাতে একটা নবোদয় রেসিডেন্সিয়াল স্কুল স্যাংশন হয়েছে। আমাদের ছয়জন বিজেপির বিধায়ক ছিলেন। আমি ডিসি অফিস থেকে আমি নিজে ওইটা আমি বলছি আমি সোনাইতে জায়গা দিব, এই নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুলটা আমি সোনাইতে নিয়ে এসেছি। আমি একটা ওমেন রেসিডেন্সিয়াল কলেজ স্যাংশন হয়েছিল, ওইটাও আমি সোনাইতে নিয়ে এসেছি। কাছাড় জেলার সাতটা সমষ্টির ভিতরে মানে দুইটা আর্টস কলেজকে সায়েন্স করা হবে, ওই দুইটাই আর্টস কলেজকে সায়েন্স করেছি সোনাই সমষ্টিতে। আমি third grade four grade training centre করেছি সোনাই সমষ্টিতে। এর জন্য আজকে সোনাইয়ের মানুষ আমাকে ভুলেননি। প্রথমবারের মতো প্রথমবারের মতো কোন পরাজিত বিধায়কের সঙ্গে যে আপনারা সঙ্গে যে আছেন, এর চেয়ে কোনো প্রাপ্তি আমার নাই পরাজিত বিধায়ক। কারণ আমি কাজ করেছি, কাজের মূল্যায়ন পাচ্ছি আমি। বর্তমান বিধায়ক যিনি আছেন ওনাকে ত্যাগ করে আপনারা সব কিন্তু কংগ্রেস কর্মী, এখানে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ আপনারা আমাকে ভোট দেননি। ওই সময় আপনারা কংগ্রেসের আর ইউডিএফ এর প্রার্থীকে যেহেতু অ্যালায়েন্স ছিল, আপনারা কংগ্রেসের ভোটে উনি জিতেছিলেন করিমউদ্দিন সাহেব, সত্যি না? আপনারা আমাকে ভোট দেননি। আজকে আপনারা সব আমার পাশে আছেন, চান আপনারা আমি বিধায়ক হন। কিন্তু এটা একটা কথা আছে, হাজার চতুরাতি এক কপালের এক রাতি আছে, একটা কথা আছে না? হাজার চতুরাতি এক কপালের এক রাতি। কপালে যদি থাকে আমি দলের টিকিট পাবো, বিধায়ক হবো। আর কপালে যদি থাকে না, অন্য যদি থাকে ও বিধায়ক হবে, ও দলের টিকিট পাবে, আমরা সব সঙ্গে থাকবো। এটা হয়েছে আসল। আজকে দেখেন যিনি যিনি এখন বর্তমানে বিধায়ক আছেন, আপনারা বলেন ওনাকে ফোনে পাওয়া যায় না, কোনো বিপদ আপদে পাওয়া যায় না। উনি শতকরা একশো ভাগের একশো ভাগ মিশা কথা বলেন। উনি মিশা কথার ফ্যাক্টরি, উনি মিশা কথার ফ্যাক্টরি। মিশা কথা তিনি কোন ইউনিভার্সিটি পিএইচডি দেয় ওনাকে দিবে, ডক্টরেট দিবে ওনাকে, এত মিশা কথা বলেন। ওই ব্যক্তির থেকে আপনারা পরিত্রাণ পাওয়ার জন্য আজকে কবে নির্বাচন হবে, কবে ওনাকে হারাবেন, এর জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আজকে আপনারা আমার বক্তারা আছেন, আমার হাফিজ রশিদ সাহেব আছেন, আমার পাঞ্জল ভাই আছেন, যদিও অসুস্থ হয়ে এসেছেন, আপনাদের প্রতি ওনার দরদ মরম আছে, উনি অসুস্থ, এরপরেও বলছেন যেহেতু কংগ্রেসের সোনাই সমষ্টিভিত্তিক কংগ্রেসের কর্মী সভা, এই সভাতে আমি যাব। আজকে শরীফা রহমান বড়জালেঙ্গা মিটিংয়ে ছিলেন, আজকাল দিন প্রোগ্রাম ছিল।